শান্তি নয়, আজ শাস্তি চাই। অন্যায়ের বিপক্ষে ন্যায়ের জ্বালাময়ী দাবানল, যে আগুনে পুড়বে সব অপরাধ, ভস্ম হবে মিথ্যার বীজ, অসত্যের জাল। শান্তি নয়, শাস্তি চাই আজ। শুধু ক্ষমা নয়, ন্যায়ের কঠিন কথা। অবিচারের হাতে যারা বানিয়েছে শৃঙ্খল, তাদের জন্য বরাদ্দ হোক কঠোর প্রস্তর। শান্তি নয়, শাস্তি চাই তীব্র। বুকের ভেতর জমে থাকা ক্রোধের উচ্ছ্বাসে জাগুক নতুন প্রহর, রক্তাক্ত সূর্য, যার আলোয় মুছে যাবে আঁধারের আড়াল। শান্তি নয়, শাস্তি চাই প্রবল, যেখানে নেই ভয়, নেই কোনো প্রশ্ন, শুধু একটুকু সত্যের জন্য প্রতিশ্রুতি। শাস্তি চাই আজ অন্যায়ের অবসানে। তৃষ্ণা। শান্তি নয়, শাস্তি চাই, যতক্ষণ না ন্যায়ের পতাকা ওড়ে, যতদিন না শেষ হয় অত্যাচারীর দিন। শাস্তি চাই তীব্র, কঠিন, দৃঢ়, অপ্রতিরোধ্য।